আমরা কেউ মৃত্যুর স্বাদ পাবো না, এটা কোনোদিন ঘটবে না। মরতে মানুষ, যে কোনো জীব জন্মালেই তাকে মরতে হয়, তেমনি আমরা মানুষ, উপরওয়ালা আমাদের সৃষ্টি করেছে, আবার উপরওয়ালা যখন নেবে আমাদেরকে অটোমেটিক এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। কিন্তু জোর করে একটা মানুষের প্রাণ কেড়ে নেওয়া, তাকে অতর্কিত প্রকাশ্য দিবালোকে আনুমানিক সাড়ে নটা সময় তাকে যেভাবে আক্রমণ করা হলো, এবং তারা কারা? আমাদেরই দলের পরিবারের সদস্য। এরাও যেমন আমাদের তৃণমূল পরিবারের সদস্য, তারাও আমাদের তৃণমূল কংগ্রেসের কেউ অঞ্চল সভাপতি, সে যে পঞ্চায়েতের প্রধান রবি শেখ, সেই পঞ্চায়েতেরই একজন সদস্য মেহরাজ। কাজেই সে অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত সংগঠনের সভাপতি। আজকে আমাদের বলতে কোনো দ্বিধা নেই যে এটা কোনো দুষ্কৃতীদের কাজ। সেই দুষ্কৃতীরা আজকে কোনো রাজনৈতিক দলের মদত পেয়ে মানুষের জীবন কেড়ে নেবে, এটা কোনো মতেই ক্ষমা করা যায় না বা ক্ষমার অযোগ্য কাজ। কাজেই সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী, জুডিশিয়ালের যে আইন, সেই আইন অনুযায়ী পুলিশ প্রশাসন দোষীদের গ্রেপ্তার করবে এবং কাস্টডি ট্রায়াল যাতে হয় সেটা আমরা আগামী দিনে এখানকার বিধায়ক হিসাবে আমার দায়িত্বর মধ্যে পড়ে এখানকার শান্তি শৃঙ্খলা যাতে অটুট থাকে এবং যারা শান্তি শৃঙ্খলাকে বিঘ্নিত করছে এবং রাজনৈতিক ক্ষমতায় বসে বা রাজনৈতিক সুবিধা নিজের পক্ষে এনে কাউকে মদত করে যে জঘন্যতম খুন হতে হয়েছে সুখচাঁদ শেখকে, সেই সুখচাঁদ খুনের সঙ্গে যারা যুক্ত সেই সমস্ত অপরাধীরা যথাসময়ে যাতে শাস্তি পায় তার জন্য আমাদের কোনো রকম ত্রুটি আমরা প্রশাসনের সর্বোচ্চ জায়গায় বলেছি অলরেডি, এবং আগামী দিনেও যেখানে যা বলার সেটা বলবো। এখানে আইনের প্রক্রিয়ায় তাদের উপযুক্ত সাজা যাতে হয় তার পক্ষে আমরা থাকব। আর যে কোনো মানুষ স্বাভাবিক জীবন তাদের মৃত্যু ঘটে, সেটা মানতেই হয় সবাইকে, যতই তার নিকট আত্মীয় হোক, সন্তান হোক, মা হোক, ছেলে হোক, স্ত্রী হোক, সবাইকেই মেনে নিতে হয়। কিন্তু একটা মানুষ স্বাভাবিকভাবে দোকানে চা খাচ্ছে বা বসে গল্প করছে, সেখানে তাকে, সে নিরস্ত্র ছিল, তাকে অ্যাটাক করে তার ছেলেদের, তার ভাইদের, সবাইকে এইভাবে পরিকল্পিতভাবে যে আক্রমণ, এই আক্রমণের আইন মোতাবেক চরমতম শাস্তি আমরা দেখতে চাই। প্রশাসনকে আমরা বলেছি, প্রশাসনের প্রতি আমাদের আস্থা আছে। আমাদের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুলিশ মন্ত্রী, কাজে তিনি কোনো অন্যায়কে প্রশ্রয় দেন না। তিনি মামাটি মানুষের নেতৃত্ব দিচ্ছেন। তেরো বছর তিনার সময়কালে মুখ্যমন্ত্রী আছেন, পুলিশ মন্ত্রী আছেন একই সময়ে। আমরা তিনার প্রতি শ্রদ্ধা জানাই, আস্থা রাখি। আমি সালারের, তালিকপুরের এই সমস্ত সাধারণ মানুষ এবং তৃণমূলের গ্রাসরুটের কর্মী থেকে শুরু করে আঞ্চলিক এবং ব্লক লেভেলের যারাই তৃণমূলের সঙ্গে যুক্ত আছে, সকলেই শান্তিতে থাকুন, ভালো থাকুন। শান্তি শৃঙ্খলা ক্ষেত্রে আপনাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। যে ব্যক্তি মারা গিয়েছে, যাকে মেরে দেওয়া হয়েছে, তার অপরাধীরা কোনো রকম রেহাই পাবে না। তাদেরকে কোনো রকম রেহাই যাতে না পায় তার জন্য আমরা চৌকিদারের মতো সেটা আগলাবো।